তন্দুরি চিকেন পর্যন্ত পাওয়া যায়, pakora, lollipop, fish fry, butter fry,
তরকারিটা কি আনলিমিটেড?
unlimited, সবই আনলিমিটেড।
সবই আনলিমিটেড।
হ্যাঁ, আমার কারখানা আছে, ওখানেই তৈরি হয়,
আচ্ছা, কারখানাও আছে, কারখানায় ওখানে Biryani টিরিয়ানি যা যে সমস্ত আইটেম ওখানে রেডি হয়, তাই তো?
সব তৈরি হয়, তৈরি রেডি হয়।
সো গাইস গুড মর্নিং। এখন বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, চলে এসেছি দমদম জংশনে, ঠিক আছে? দমদম জংশনে এসেছি কেন, কি কারণে, সমস্ত কিছু বলবো। তার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, থ্রি কে খুব কামিং সুন আছে। তো মেন বিষয়টা হচ্ছে, এর আগে আমি একটা দোকানে এসেছিলাম, এসে এখানে Kachori খেয়েছিলাম, আমার তো ফাটাফাটি লেগেছে, খুবই ভালো লেগেছে। তো তখন আর ভিডিওটা বানানো হয়নি, যেহেতু তখন সেরকম ভিডিও বানানো মুডে ছিলাম না, তো আমার মাথায় ছিল। তারপরে কি আজকে আসলাম, আজকে ভিডিও বানাবো, আর যেটা আমি খেয়েছি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো আগে দোকানে যাই, তবে কথা হচ্ছে। আমাদের কাকিমা কেমন আছেন বলেন?
এই ভালো আছি।
তো এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখন সকালবেলা Kachori আলুর দম, বিকেলে ফ্রাইড রাইস, Biryani, ধোসা, ইডলি সব পাওয়া যায়। বলো।
আচ্ছা, বিরিয়ানির আইটেমও রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, Biryani, rice, chilli chilli chicken combo সব আছে।
বিরিয়ানির আইটেমও রেখেছেন? আচ্ছা, Biryani কি প্রাইস আছে এখানে?
Biryani একশো টাকা, আর লুচি আলুর দম সকালবেলা কুড়ি টাকা করে চার পিস।
আচ্ছা, এর সাথে আর কি রেখেছেন?
ডিম সিদ্ধ আছে, ডিম কষা আছে।
আচ্ছা আচ্ছা, তো এই লোকেশনটা কোথায় অ্যাকচুয়ালি, জায়গাটা কোথায় এই দোকানটা?
এটা দমদম মেট্রো স্টেশন চাতাল।
আচ্ছা,
কটা থেকে পাওয়া যায়?
রাখ দৌড়।
কটা থেকে পাওয়া যায়?
সকালে আটটা থেকে,
সকাল আটটা থেকে রোজ দোকান খোলা থাকে, তাই তো?
হ্যাঁ, রাত্রি এগারোটা অবধি।
আচ্ছা, আপনি কি এই দোকানটা পুরো একা হাতে নিজেই চালান?
না, আমার সব মিস্ত্রিরা আছে আর আমি আছি ওদের সাথে।
তো এই দোকানটা মোটামুটি কত বছর ধরে আছে আপনার এখানে?
সাতটা, আমরা কুড়ি বছর ধরে।
কুড়ি বছর ধরে এখানেই আছেন?
হ্যাঁ,
এভরিডে দোকান খোলা থাকে, তাই তো?
এভরিডে।
আচ্ছা, এখানে যে বিরিয়ানিটা রান্না হয় সেটা কি আপনি তৈরি করেন Biryani?
হ্যাঁ, কি না না, আমার সব লোক আছে।
আচ্ছা, এখানে কচুরির একটু সাইজগুলো দেখাবো তোমাদেরকে।
এই যে Kachori ভাজা হচ্ছে, তাই তো?
এই হচ্ছে Kachori,
তো দাম কি আছে Kachori?
দমদম স্টেশনে এসে একদম এক কথায় বালাজি বললে সবাই চেনে। কুড়ি টাকা।
বালাজি, তাই তো?
হ্যাঁ, কুড়ি টাকা,
আচ্ছা, কুড়ি টাকা, কুড়ি টাকা ক পিস?
কুড়ি টাকায় চার পিস।
চার পিস কুড়ি টাকা। তরকারি কি তরকারি থাকে এখানে?
কাশ্মীরি আলুর দম আছে।
কাশ্মীরি আলুর দম।
চেঞ্জ হয় না, রেগুলার একই থাকে?
হ্যাঁ, একই তরকারি,
একই তরকারি তো?
একই তরকারি।
কারণ এই তরকারির ডিমান্ড আছে। দেখ,
এর সাথেও কি ডিম কষা রাখেন?
হ্যাঁ, এমনি ডিম কষা আলাদা,
আচ্ছা, ডিম কষা কি দাম আছে?
পনেরো টাকা।
পনেরো টাকা।
ঠিক আছে।
এই যে Kachori বেলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
গরম গরম, তাই তো? ফেলে দাও।
সব গরম গরম আমাদের।
কাশ্মীরি আলুর দম কি তুমি বানাও?
না, আমার সব লোক আছে।
আচ্ছা আচ্ছা, কি কি মশলা ইউজ করো ওখানে কি বলা যাবে কিছু?
হ্যাঁ, আমার সব কুকমি।
পিকনিক মশলা, তাই তো? বাক্সা আলুর দম।
এই যে আলুর দম,
সারাদিনে তাও কত কিলো ময়দা সেল আছে এখানে?
কুড়ি পঁচিশ কিলো।
কুড়ি পঁচিশ কিলো।
আলুর দম কি একেবারেই বানিয়ে আনা হয় এই এক কেজি দেখছি না আরো?
না না, সব ওই যে ডেচকি ডেচকি।
আচ্ছা, সবই পুরো ফুল ডেচকি ডেচকি, তাই তো? আচ্ছা, Biryani কটা থেকে পাওয়া যাবে?
বারোটা থেকে Biryani.
বারোটা থেকে Biryani. কটা পর্যন্ত থাকে Biryani?
Biryani বললাম না, রাত্রি এগারোটা অব্দি আমার দোকান খোলা থাকে।
চিকেন মাটন দুটোই?
হ্যাঁ, তন্দুরি চিকেন পর্যন্ত পাওয়া যায়, pakora, lollipop, fish fry, butter fry.
বাহ, সব বিক্রি হয়েছে। এখানে এসে দেখলাম এত ছোট দোকানে ভাই এত কিছু আইটেম, তোমরা খালি আইটেম দেখো। আইটেম তো বললোই, দোকানটা দেখো, এই হচ্ছে দোকান আর এই হচ্ছে ভাই স্টেশন। স্টেশনের একদম সামনে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর এত কাস্টমার এখানে তো বসে খাচ্ছে অবশ্যই। এখানে বিরিয়ানির দাম কি আছে?
চিকেন biryani একশো টাকা,
চিকেন Biryani একশো টাকা, মাটন Biryani
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। বাহ, খুব ভালো। তো মোটামুটি চিকেনের ওজন তাও কতটা থাকে?
দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম। আর মাটনের?
মটন একশো, একশো কুড়ি, একশো।
আচ্ছা আচ্ছা। তরকারিটা কি আনলিমিটেড?
আনলিমিটেড, সবই আনলিমিটেড।
সবই আনলিমিটেড।
প্লেট কুড়ি টাকা, তারপর তরকারি টরকারি যা লাগে নিয়ে,
আচ্ছা আচ্ছা, এখানে যে চিকেন বিরিয়ানিটা আছে, চিকেন Biryani কি আপনি আপনাদের কি আনলিমিটেড দেন কি এক প্লেটই হিসাবে?
প্লেট হিসাবে
প্লেট হিসাবে এক প্লেট একশো,
একশো। আমার দোকানে সব তেল বেস্ট অয়েল দিয়ে তৈরি হয়।
সব বেস্ট চার্জ দিয়ে, তাই তো? আচ্ছা, মোটামুটি আপনার যা এই দোকানের যা প্যাসেজ, আপনি কি তরকারিটা কি বাড়ির থেকে রেডি করে আনেন?
হ্যাঁ, আমার কারখানা আছে, ওখানেই তৈরি হয়,
আচ্ছা, কারখানাও আছে, কারখানায় ওখানে Biryani টিরিয়ানি যা যে সমস্ত আইটেম ওখানে রেডি হয়, তাই তো?
সব তৈরি হয়, তো রেডি হয়। আর এখানে
মানে মানে আপনি সকাল থেকে রাত্রির পর্যন্ত আইটেম রেখেছেন।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। এভরিডে কি দোকান খোলা থাকে?
এভরিডে খোলা।
আচ্ছা, এর লোকেশনটা একটু অডিয়েন্সকে বলে দিন, কিভাবে মানুষজন আসবে, শিয়ালদা থেকে হোক পলতা থেকে হোক, কিভাবে আসবে?
এটা আপনার দমদম মেট্রো স্টেশনে নেমেই বালাজি বললেই হবে, মেট্রো চাতাল।
আচ্ছা, মেট্রো চাতাল, তাই তো? সো গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, বালাজির থেকে কচুরিটা নিয়ে ফেলেছি, ঠিক আছে? ক্যামেরাম্যান ফোকাস করো এখানে। এই যে ভাই চার পিস Kachori মাত্র কুড়ি টাকা, অনলি কুড়ি টাকা। এই হচ্ছে আলু। তো চলো একটা টেস্ট করে, তো আর এখানে কিছু বলার নেই ভাই, এর আগেও খেয়েছিলাম, আমার তো দুর্দান্ত লেগেছে। আর দেখেছো পুরো মাখা মাখা গল্প হয়ে গেছে, মাখা মাখা, ঠিক আছে? হালকা করে একটু তরকারিটা নেব। জানি না তরকারিতে এখানে কি জাদু আছে, এর আগে যখন খেয়েছিলাম তখন ভিডিওটা বানাইনি, আমার তো তখনও সেরা লেগেছে, এখনও খুবই দুর্দান্ত লাগছে। তো চলো আমি খাই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম, আর তার সাথে দিয়েছে গরম গরম Kachori, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এত অবধি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।